পাঁচই আগস্ট ঢাকার মধ্যে গণবিস্ফোরণ ঘটবে, এক থেকে দুই কোটি আওয়ামী লীগের সাধারণ সমর্থক রাস্তায় নেমে এই সরকারের পতন ঘটিয়ে ফেলবে।
তো সবশেষে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর হাই অথরিটি একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছে। তারা আর এনসিপি কে কোনো প্রকার রাজনৈতিক সমাবেশ সভা করতে গেলে প্রটোকল দেবে না এবং আজকের কণ্ঠ পত্রিকাতে এটা নিউজ হয়ে গেছে, এনসিপি কে প্রটোকল দেবে না সেনাবাহিনী, আভ্যন্তরীণ সিদ্ধান্ত চূড়ান্ত।
সরকারের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, পালানোর সময় পাবেন তো? যখন ডক্টর দেবপ্রিয়র মতন মানুষেরা প্রকাশ্যে এই কথাগুলো বলতে শুরু করেন তখন বুঝতে হবে অবশ্যই কিছু একটা ঘটতে যাচ্ছে।
ভারত সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ সরকারকে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আনার জন্য যত রকমের সাহায্য সহযোগিতা দরকার সবই তারা দিবে। বাংলাদেশকে এই ইউনূস, এই এনসিপি গংকে, এই মৌলবাদী গোষ্ঠী জামাত শিবিরকে হটিয়ে আমার বাংলাদেশকে আবার আমার কন্ট্রোলে নিতে হবে।
বাট আপনাদের সাপোর্টিং আমার মধ্যে একটা মানসিক শক্তি যোগাইছে। ঈদ মুবারক আমাকে এবং আপনারা যারা ইরানের ফ্যান ফলোয়ার আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে তার পরিষদের সব সদস্যকে অথবা সব ধরনের স্টেক হোল্ডারদের আদালতে কাঠগড়ায় দাঁড় হতে হবে কিনা, অথবা যদি ধরে নিই আরো অনেকের মতোই তারা পালিয়ে যাবেন, পালানোর সময় পাবেন তো? যে সরকার আসলে কোন প্রক্রিয়ায় এক্সিট করবে, সেফ এক্সিটের সময় পাবে নাকি নির্বাচনের সুযোগ পাবে, নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ কোনো দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবে, নাকি অন্য কোনো অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়বেন? নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কোন প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করবেন, কার হাতে ক্ষমতা হস্তান্তর করবেন, তার সসম্মানে নিজের জায়গায় ফিরে যাওয়ার কোনো সহজ পথ আছে কিনা, এরকম নানান ধরনের প্রশ্ন গত কয়েক মাস ধরে নানান পর্যায় থেকে উত্থাপিত হচ্ছে। সরকার যতদিন মানে বর্তমান সরকার যতদিন ক্ষমতায় থাকবে সংকট ততই গভীর হবে। আমরা কি অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের এই কথার মানে বুঝতে পারছি? ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই কথাগুলোর অর্থ বুঝতে পারছেন, বোঝার চেষ্টা করছেন? যখন ডক্টর দেবপ্রিয়র মতন মানুষেরা প্রকাশ্যে এই কথাগুলো বলতে শুরু করেন তখন বুঝতে হবে অবশ্যই কিছু একটা ঘটতে যাচ্ছে। এবং শুধু ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যই নন, তার মতন আরো অনেকে প্রকাশ্যে মুখ খুলতে শুরু করেছেন যে এই সরকারের উদ্দেশ্য কি, সরকার কি করতে চায়। যদিও আমাদের মতো মানুষ এই প্রশ্নগুলো অনেক আগে থেকেই করে আসছি এবং আমরা তো বলে আসছি এই সরকার কোনো অবস্থাতে নির্বাচন দেবে না। অতএব যখন দেবপ্রিয়র মতন মানুষেরা প্রকাশ্যে এই কথাগুলো বলা শুরু করেছেন, আমরা ধরে নিতে পারি সরকারের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, অবশ্যই শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন সেখানেই যে সরকার আসলে কোন প্রক্রিয়ায় এক্সিট করবে, সেফ এক্সিটের সময় পাবে নাকি নির্বাচনের সুযোগ পাবে, নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ কোনো দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবে, নাকি অন্য কোনো অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়বেন। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন সংস্কার চলমান প্রক্রিয়া, যতটুকু না করলেই নয় ততটুকু সংস্কার করা উচিত। বর্তমান সরকার যে যাবে, তারা যে কাজকর্মগুলো করছে, আগামী সরকার সেইগুলোকে সম্পূর্ণভাবে বৈধতা দেবে কিনা এই বিষয় কিন্তু এখনো সামনে রয়ে গেছে। অর্থাৎ সরকার যা ইচ্ছে তাই করছে, সব কিছু ওলটপালট করে দিচ্ছে এবং বিএনপি নিশ্চয়ই অনেক কৌশলী হয়ে অনেক সময় দিচ্ছে, যদিও সেটি বিএনপির জন্য এক ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে, প্রকারান্তরে সারা দেশের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। তারপর আমরা ধরে দিলাম যে বিএনপি সম্পূর্ণভাবে ইতিবাচকভাবে সময় দিতে চাচ্ছে। এত সময় দেওয়ার পরও সরকার যে একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, পরবর্তী সময়ে তো একটা না একটা নির্বাচন হবেই, সে আজ হোক কাল হোক। সেই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারা যদি এই সরকারের সব কাজের বৈধতা না দেয়, এমনিতে যে অবস্থায় শপথ নিয়েছে সেটি নিয়ে তো প্রশ্ন রয়েছেই, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে তার পরিষদের সব সদস্যকে অথবা সব ধরনের স্টেক হোল্ডারদের আদালতে কাঠগড়ায় দাঁড় হতে হবে কিনা, অথবা যদি ধরে নিই আরো অনেকের মতোই তারা পালিয়ে যাবেন, পালানোর সময় পাবেন তো? এই প্রশ্নগুলো আমরা করার চেয়ে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারে যারা আছেন নীতি নির্ধারণী পর্যায়ে তাদের ভেবে দেখা দরকার। তবে অবশ্যই কাউন্টডাউন শুরু হয়ে গেছে আমাদের অনেকের মতে।
তো সবশেষে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর হাই অথরিটি, একদম সুপ্রিম কমান্ডার তো জেনারেল ওয়াকারুজ্জামান, এরপর যে অথরিটিগুলো রয়েছে তারা একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছে। তারা গতকাল রাতে একটা সিদ্ধান্ত নিয়েছে, আমি নিউজটা পেয়েছি দুপুরের দিকে, বাট ব্যস্ততার কারণে ভিডিওটা আসলে করা হয়নি। তারা সিদ্ধান্ত নিয়েছে একযোগে যে তারা আর এনসিপিকে কোনো প্রকার রাজনৈতিক সমাবেশ সভা করতে গেলে প্রোটোকল দেবে না। এবং আজকের কণ্ঠপত্রিকাতে এটা নিউজ হয়ে গেছে, এনসিপিকে প্রোটোকল দেবে না সেনাবাহিনী, আভ্যন্তরীণ সিদ্ধান্ত চূড়ান্ত। অর্থাৎ সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্ন, আহা দু হাজার সাত সালে যে স্বপ্ন দেখাচ্ছিল বাংলাদেশে মাইনাস টু ফর্মুলা অ্যাপ্লাই করে বাংলাদেশের শাসন ক্ষমতা দীর্ঘমেয়াদে বসবে, সেই সেই আকাঙ্ক্ষার অভিপ্রায় থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস পুনরায় দু হাজার চব্বিশ সালে এসে এনসিপি গঠন করেছেন, পঁচিশ সালে এসে সেটাকে রান করাচ্ছেন, সেটা দিয়ে তিনি আগামীর মসনদে ক্ষমতাসীন হবেন দীর্ঘমেয়াদে। লোভ তো আসলে মানুষকে কোথায় নিয়ে দাঁড় করে সেটা তো ডক্টর ইউনূসকে দেখলে বোঝা যায়। এখন এখন যে প্রেক্ষাপটগুলো হবে, সেটা হলো এই তথাকথিত এনসিপি এবং তাদের যে জঙ্গিরা বাংলাদেশের যে প্রান্তে যাবে সেই প্রান্তেই মার খাবে। নির্বাচন নিয়ে যে একটা মূলার জুস খাইয়ে দেওয়া হয়েছে বিএনপিকে, বিএনপি যদিও বুঝতে পারছে যে বাংলাদেশে নির্বাচন হওয়ার মতো প্রেক্ষাপট ডক্টর ইউনূস রাখে নাই, সামনের দিনে সেই প্রেক্ষাপট আরো ঘোলাটে হবে। এনসিপি যখন জুলাই সনদের ব্যাপারে কথা বলতেছে এবং তিন তারিখে তাদের একটা সমাবেশ রয়েছে, তিন তারিখের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ যথেষ্ট উত্তাল হবে। তো সবকিছু মিলে এরা বাংলাদেশের যে প্রান্তে যাবে উইদাউট সেনাবাহিনী সেই প্রান্তেই মার খাবে। প্রথমে বিএনপি পিটাবে, এরপর যখন আওয়ামী লীগ মাঠে আসবে তখন আওয়ামী লীগ এদেরকে কি পিটানটা পিটাবে আপনারা জাস্ট দেখবেন। এখন প্রশ্ন আসতে পারে যে সেনাবাহিনী কি মাঠ থেকে তাদের যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেটাকে উইথড্র করবে, তারা কি মাঠ থেকে সরে যাবে? একটা প্রকট সম্ভাবনা রয়েছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার উইথড্র করে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিতে। এ ধরনের একটা প্রেশার আন্তর্জাতিক মহল থেকে দেওয়া হচ্ছে, কারণ দীর্ঘমেয়াদে সেনাবাহিনীকে মাঠে রেখে এভাবে সরকার পরিচালনা করাটা কোনোভাবেই গণতন্ত্রের একটা কোনো বৈশিষ্ট্য হতে পারে না। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে এভাবে একটা রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না, যায় না। তো সেই জায়গা থেকে এনসিপির তথাকথিত টুকাইদের খুব শনির দশা বহমান, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো জেলায় গণপিটুনি খাইলে রক্ষা করার কেউ নেই। যদি সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার না থাকে, উইথড্র করে, এবং পুলিশ তো নিশ্চিতভাবে থাকেন, সাড়ে তিন হাজার পুলিশ হত্যা করা হয়েছে, পুলিশ কি তাদেরকে প্রোটোকল দেবে? ইম্পসিবল। তারা দাঁতে দাঁত কামড় দিয়ে বসে আছে। কারণ আপনার সহপাঠীকে যখন হত্যা করা হবে, সেই হত্যার ইন্ডেমনিটি দেওয়া হবে, বিচার করা হবে না, তখন আলটিমেটলি আপনার সহপাঠীর জন্য আপনার এক কিঞ্চিত পরিমাণ ভালোবাসা কিংবা সহানুভূতি যদি থাকে, আপনি তাদের বিপক্ষে কথা বলবেন না। তো আলটিমেটলি পুলিশ মনোবল ভেঙে দেওয়া হয়েছে, পুলিশ রাস্তায় থাকবে না, সেনাবাহিনী যতদিন থাকবে ততদিন পুলিশ আছে, সেনাবাহিনী উঠে যাবে, পুলিশ দেখবেন আরো নিষ্ক্রিয় হয়ে গেছে, কারণ পুলিশের ওই মেরুদণ্ডটুকু আর নাই। তো সেই জায়গা থেকে ভবিষ্যৎবাণী করতে হচ্ছে আগামী পনেরো দিনের মধ্যে এরা রাস্তাঘাটে যদি মার খায় নিশ্চয়ই অবাক হবেন না।
ভারত সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ সরকারকে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আনার জন্য যত রকমের সাহায্য সহযোগিতা দরকার সবই তারা দিবে। এখন আমাদেরকে আওয়ামী লীগের কর্মীদেরকে প্রস্তুত হতে হবে, যেই কোনো সময় ডাক আসবে, হত্যা, দর্শন, লুণ্ঠন, রাহাজানির ডাক নয়, এই ডাক আসবে বাংলাদেশকে কন্ট্রোল ব্যাক বাংলাদেশ। অর্থাৎ যে বাংলাদেশ উন্নয়ন বাংলাদেশ ছিল, যে বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ ছিল, অসাম্প্রদায়িক বাংলাদেশ ছিল, মৌলবাদ মুক্ত বাংলাদেশ ছিল, শিশু মৃত্যুবিহীন বাংলাদেশ ছিল, সেই বাংলাদেশকে আবার আমরা আমাদের সত্যিকারের বাংলাদেশের জায়গায় ফিরিয়ে আনার যে চেষ্টা, সেই চেষ্টা আমরা করছি। এবং সেই জন্য আপনারা তৈরি হন, যেই কোনো সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে ডাক আসবে, সেই ডাকে আপনাদেরকে সাড়া দিতে হবে। এবং আবার বাংলাদেশকে এই ইউনূস, এই এনসিপি গংকে, এই মৌলবাদী গোষ্ঠী জামাত শিবিরকে হটিয়ে আমার বাংলাদেশকে আবার আমার কন্ট্রোলে নিতে হবে। এখন আমাদের প্রতিবেশী দেশ ভারত, তাদের পেটের ভিতরে আমাদের বসবাস, এর তিন দিক দিয়ে ঘিরে আছে ভারত, ষাটটি অঙ্গরাজ্য ভারতের, আমাদের তিন দিক মিলে। এদের অনেক প্রভাব আমাদের সাথে জড়িত, অনেক কিছু আমাদের সাথে জড়িত। আমাদের এখানে যখন জঙ্গিবাদ হয়, আমাদের এখানে যখন সন্ত্রাসবাদ হয়, আপনারা জানেন ভারত পাকিস্তান জন্মগত শত্রু। এই পাকিস্তান সবসময় লস্করে তৈয়বা, জৈশ-ই মোহাম্মদের মতো বড় বড় সন্ত্রাসী দল করে, ধর্মাশ্রয়ী দল করে, এগুলা দিয়ে ভারতে সন্ত্রাস চালায়, ভারতে অস্ত্র ঢোকায়, ভারতকে বেকায়দায় পালানোর চেষ্টা করে। তাই এখন বাংলাদেশ যদি এই পাকিস্তানের যদি এই সন্ত্রাসবাদীর ঘাঁটি হয়ে যায়, হয়ে যায় বলতে অলরেডি হয়ে গেছে। আপনারা জানেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মিটিং করে গেছে। কিসের মিটিং? স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিং, পররাষ্ট্রমন্ত্রী না, স্বরাষ্ট্র, স্বরাষ্ট্র টু স্বরাষ্ট্র, মানে যেখানে অস্ত্রশস্ত্রের কারবার, যেখানে ইমিগ্রেশনের কারবার, যেখানে বিচার কারবার। তারা ঐক্যমত্য হয়েছে। পাকিস্তানের কূটনীতিকরা এখন ঢাকায় আসতে আর কোনো ভিসা লাগবে না, এয়ারপোর্টে আসলে মামার বাড়ির আবদারের মতো তাদেরকে সিল দেওয়া হবে। দেখেন, পৃথিবীর এই লন্ডন থেকেও যদি আমাদের এই যাত্রীরা যায়, ভিসা নিয়ে যেতে হয়, আমেরিকা থেকেও ভিসা নিয়ে যেতে হয়, কিন্তু পাকিস্তান থেকে আর ভিসা লাগবে না। আপনারা জানেন, এই সরকার ক্ষমতা আসার পর ডক্টর ইউনূসের প্রথম যে ফরমানটি ছিল সেটি ছিল পাকিস্তানের সাথে যে আমাদের বাণিজ্য, অর্থাৎ পাকিস্তান আমাদের এখানে যখন কোনো জাহাজ পাঠায় তাহলে সেটাকে দুইবার চেক করা হতো। এখন বলা হচ্ছে এখন থেকে পাকিস্তানের জাহাজ আর চেক করা লাগবে না। সেই জাহাজে করে অস্ত্র আসা শুরু হয়েছে। কিসের অস্ত্র, কিসের জন্য? ভারতকে অশান্ত করার জন্য, বাংলাদেশকে অস্থির করার জন্য, একটা জঙ্গি রাষ্ট্র তৈরি করার জন্য কর্মকাণ্ড চলছে। এখন ভারত এটা এতদিনে বুঝে গেছে। কিভাবে বুঝেছে? পাকিস্তানের সাথে সখ্যতা, ভারতের মানচিত্র নিয়ে তাচ্ছিল্য এবং উপদেষ্টারা মানচিত্র প্রকাশ করে বাংলাদেশকে ভারতের নানান অংশকে বাংলাদেশের অংশ করে এটাকে নতুন দেশ করার। এবং বাংলাদেশ একাত্তর সালে যে মহান মুক্তিযুদ্ধ হয়েছে, সে মুক্তিযুদ্ধে যে অসাম্প্রদায়িক চেতনা ছিল সেটা থেকে বাংলাদেশ বেরিয়ে গেছে। ধর্মান্ধ মৌলবাদীরা হুঙ্কার দিচ্ছে, মসজিদ ভাঙে, কখনো মন্দির ভাঙে, কখনো মাজার ভাঙে, মানুষের বাড়িঘরে একাত্তরের মহান স্মৃতি বিজড়িত আমাদের বত্রিশ নম্বরকে বুলডোজার দেওয়া ভাঙে, কিন্তু সরকার নির্বিকার। হয় সরকারের ক্ষমতা নাই, না হয় সরকার ইচ্ছাই করে। এইরকম একটা অবস্থায় ভারত সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ সরকারকে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আনার জন্য যত রকমের সাহায্য সহযোগিতা দরকার সবই তারা দিবে। এখন আমাদেরকে আওয়ামী লীগের কর্মীদেরকে প্রস্তুত হতে হবে, যেই কোনো সময় ডাক আসবে। হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, রাহাজানির ডাক নয়, এই ডাক আসবে বাংলাদেশকে কন্ট্রোল ব্যাক বাংলাদেশ, অর্থাৎ যে বাংলাদেশ উন্নয়ন বাংলাদেশ ছিল, যে বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ ছিল, অসাম্প্রদায়িক বাংলাদেশ ছিল, মৌলবাদ মুক্ত বাংলাদেশ ছিল, শিশু মৃত্যুবিহীন বাংলাদেশ ছিল, সেই বাংলাদেশকে আবার আমরা আমাদের সত্যিকারের বাংলাদেশের জায়গায় ফিরিয়ে আনার যে চেষ্টা, সেই চেষ্টা আমরা করছি। এবং সেই জন্য আপনারা তৈরি হন, যেই কোনো সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে ডাক আসবে, সেই ডাকে আপনাদেরকে সাড়া দিতে হবে। এবং আবার বাংলাদেশকে এই ইউনূস, এই এনসিপি গংকে, এই মৌলবাদী গোষ্ঠী জামাত শিবিরকে হটিয়ে আমার বাংলাদেশকে আবার আমার কন্ট্রোলে নিতে হবে।
আসসালামু আলাইকুম। কয়লা ধুইলে ময়লা যায় না। আর আমি আসলে যতগুলো ইউটিউব চ্যানেলই বানাই না কেন, ইরান ইসরায়েল নিউজ ছাড়া আমার আসলে ভাল লাগে না। কারণ এই নিউজগুলো জানার জন্য সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় থাকেন। আর সম্ভবত স্বতন্ত্র ইউটিউবারদের মধ্যে আমি এই বিষয়গুলোকে নিয়ে বিশ্লেষণ, পুঙ্খানুপুঙ্খ তথ্য উপাত্ত দিয়ে আপনাদের জন্য ভিডিও বানাই। তো জানি না এই চ্যানেলও এই ভিডিওগুলো কতক্ষণ থাকবে না, এই চ্যানেলও উড়া যায়, বাট আপনাদের সাপোর্টিং আমার মধ্যে একটা মানসিক শক্তি যোগাইছে। ঈদ মোবারক আমাকে এবং আপনারা যারা ইরানের ফ্যান ফলোয়ার আছেন।
ইরান ইসরায়েল যুদ্ধ এই মুহূর্তে কার্যত বন্ধ আছে, কিন্তু ইরান তার প্রক্সি যোদ্ধাদেরকে দিয়ে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের যে অভিযান ছিল সেগুলোর সমুচিত জবাব দিচ্ছে। আর বুঝতে পারছেন প্রক্সি যোদ্ধা বলতে কাদেরকে বোঝাচ্ছি, আমাদের ওয়ান এন্ড অনলি ব্লুটুথ যোদ্ধা যারা ইয়েমেন থেকে লড়াই চালিয়ে যাচ্ছে। মানে অল্প কিছু মেশিনারিজ দিয়া একটা রাষ্ট্র কতদিন এই পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তি, ইঙ্গো মার্কিন বাহিনী, ইসরায়েল সহ আরও যারা আছেন তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন। আজকে ভোরবেলায় এই সুখবরটা পেলাম যে ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ স্থানে আমাদের বীররা ধামাধাম করা কয়েকটা ড্রোন পাঠিয়ে দিয়েছে এবং কি বেশ কিছু কৌশলগত অভিযান এখানে পরিচালনা করা হয়েছে। অ্যাজ এ রেজাল্ট পাঁচটি অত্যাধুনিক প্রযুক্তির ইরানি এই ড্রোন দিয়ে চালানো অভিযানে ইসরায়েলের বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ধ্বংস করেছে দাবি আপনার ইয়েমেনের বীর যোদ্ধাদের। বীররা বলছেন যে প্রথম অভিযানে ইসরায়েলের অধিকৃত ইয়াফা এলাকা খুবই গুরুত্বপূর্ণ একটা এলাকা, লাইক আমাদের ধরেন চট্টগ্রামের মধ্যে আমরা যদি ধরি যে হাটহাজারী অথবা বন্দর যে এরিয়া আছে ওইরকম গুরুত্বপূর্ণ এরিয়াতে দুইটি ড্রোন দিয়ে একটা গুরুত্বপূর্ণ বেসামরিক লক্ষ্যবস্তু যেটা ইকোনমিক জোন সেখানে আঘাত হানা হয়। দ্বিতীয় এবং তৃতীয় অভিযানটি যথাক্রমে এসকেলন এবং নেগেভ নামক আরও দুটি গুরুত্বপূর্ণ অঞ্চলে আপনার সেখানে তাদের যে সামরিক স্থাপনা আছে ইসরায়েলের, সেই সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করে আপনার আরও তিনটি ড্রোন দিয়ে অভিযান চালানো হয়। বিবৃতিতে বীররা বলছে যে সব অভিযান সফল হয়েছে এবং যতদিন পর্যন্ত আমাদের ফিলির বিরুদ্ধে ইসরায়েলের অভিযান বন্ধ না হবে এবং অবরোধ না তোলা হবে ততদিন পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে। বীরদের এই অভিযান সম্পর্কে ইসরায়েলি সেনাবাহিনীর বক্তব্য হচ্ছে ইয়েমেন থেকে ছোড়া ড্রোনগুলোর মধ্যে একটি ড্রোনকে তারা সফলভাবে ভূপাতিত করেছে। এর আগে বীররা ইসরায়েলের বিরুদ্ধে তাদের সামরিক অভিযানের নতুন ধাপ শুরু করার ঘোষণা দিয়েছিল। তারা বলছিল যে এখন থেকে যেসব জাহাজ ইসরায়েলের বন্দর ব্যবহার করবে সেসব কোম্পানির মালিকানাধীন জাহাজগুলোকেও তাদের সম্প্রসারিত নৌ অবরোধের আওতার মধ্যে আনা হবে। এখন ইসরায়েলের দাবি যে ইরান তাদের এই প্রক্সি যোদ্ধাদেরকে দিয়ে এই যুদ্ধটাকে চলমান রেখেছে। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি গতকালকে নতুন করে আবারও হুঁশিয়ারি দিয়েছে যে ইরানের বিরুদ্ধে যে কোনো সময় আবার একটা বড় অভিযান চলবে। আমি বলি কি বাবা, তোমাদের কাজ হচ্ছে অভিযান চালানো, তোমরা চালাও, আর ইরানের কাজ হচ্ছে প্রতিরোধ করা, তারা করবে, আর আমার কাজ হচ্ছে এই নিউজগুলোকে আপডেট করা। ঝোকেঙ্গার হিসালাম। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।